আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন, 31 তারিখ, 30, ওই যে লেখা আছে আমার ইয়েতে, ক্যামেরা মনিটরেতে। যেহেতু এখানে আসছে ওরা, আদিয়ার ফ্রেন্ডরা আসছে, সুইমিং পুলে শাওয়ার করবে, ওরা মজা করবে সারাদিন। তো এখানে কল দিতে হয় আমাদের বাসার, এটা ইয়ে তোমার এই তোমার কলিং বেল, যেটা আমরা ভিডিওতে দেখতে পারি। তো ওইখান থেকে ফোন দরজা থেকে কল করতে পারে। তো আমরা ভিডিও কলে দেখে রুম থেকেই তোমার মোবাইল দিয়ে গেট খুলে দিতে পারি। তো এরকম সিস্টেম করেই আছে এগুলা। আদিয়ার ফ্রেন্ডরা এসেছে, গিফট নিয়ে এসেছে আদিয়ার জন্য। তো ওই জন্য ফ্রেন্ডের মাদেরকে ধন্যবাদ। তো এই এসেছে ওরা, এসে দুষ্টামি করছে। তো এই হচ্ছে আদিয়ার ছোট্টবেলার ফ্রেন্ড, ওরা দুইজন, এই নিথুয়া, আদিয়া আর হচ্ছে তানিশা, এই তিনটা একসাথে ভর্তি হয়েছে। নিথুয়া আর হচ্ছে আদিয়া হচ্ছে একই ক্লাসে ভর্তি হয়েছে, আর তানিশা হচ্ছে ওদের সিনিয়র। তো তানিশা ভর্তি হয়েছিল ওদের 2 ক্লাস উপরে। তো একসাথে একই সালে স্কুলে ভর্তি হওয়া হয়েছে। আদিয়ারা ভর্তি হয়েছে তোমার HKG, মানে LKG, শুরুতে LKG, তারপরে SKG। LKG থেকে আদিয়ারা ভর্তি হয়েছে, আর তানিশা মেবি 1 থেকে ভর্তি হয়েছে, মানে HKG LKG grade 1, হ্যাঁ, 2 সেকশনের উপরে আর তানিশা ভর্তি হয়েছিল। তো সবগুলা বাহরাইনে একসাথেই স্কুলে ভর্তি হয়েছিল। আর এটা হচ্ছে আদিয়ার, নিথুয়া হচ্ছে আদিয়ার একদম কি বলে নেইবার, মানে কি বলে এটাকে, নেইবার তো আমাদের নেইবারই। তো নেইবার ছিল আগে, আমরা যখন জাল্লাক ছিলাম তখন আমরা একসাথেই জাল্লাকে ছিলাম। তো চাইল্ডহুড ফ্রেন্ড আর কি আদিয়ার। তো এখন তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ইটে পড়ে। তো সেই শুরু থেকে যখন বাহরাইনে এসেছি তখন থেকে ওদের সাথে পরিচয়। তো ওরা মানে র্যাকেট খেলছিল, আদিয়া চাঁদ রাতের দিন কিনে এনেছিল র্যাকেটগুলা লুলু থেকে। তো এখন ওরা সুইমিং পুলে নামবে। আর একটা ফ্রেন্ড আছে ওর, একসাথে স্কুলের গাড়ি দিয়ে যায়। তো ও আসতে দেরি করছে, তো আমি বলছি যে পানি কি ঠান্ডা কিনা অনেক। তো ওদের জন্য আমি ওই কি বলে এটাকে মালদ্বীপের ফ্লেভারের একটা চেষ্টা করেছিলাম, যে মালদ্বীপে যেমন পানির মধ্যে খাবার সার্ভ করে না ট্রে দিয়ে, তো সেটা তো আর পারিনি। তো সাইডেই খাবার টাবার সাজিয়ে দিয়েছি। আদিয়ার বাবা এই মানে টুল টুল এনে টেনে মেয়ের ফ্রেন্ডরা আসবে, এইটা একটা তানিশা আম্মু বানিয়েছে এই ইয়েটা, কেকটা, আর পুডিং বানিয়েছি আমি, আর তানিশার আম্মু কেক পাঠিয়েছে আমাদের জন্য, এই জন্য ধন্যবাদ। হোমমেড, সব এখানে হোমমেড করেছি আমি। পুডিং বানিয়েছি হোমমেড, তারপরে হচ্ছে তোমার বার্গার বানিয়েছি ওদের জন্য, দেন চিপস এনেছে এই মিরিন্ডা এনেছে আদিয়ার বাবা, আর জুস আছে, জুস আর কেক তানিশার আম্মু পাঠিয়েছে, সাথে বিস্কুটও পাঠিয়েছিল। আর আমি এখানে ওয়াটারমেলন দিয়েছি, নিজের হাতে বানিয়েছি পুডিং, অনেক মজা হয়েছে। আর বাচ্চাগুলো অনেক এনজয় করে খেয়েছে, যে খাচ্ছে। আর বার্গার বানিয়ে দিয়েছি বাসায়, সব বাসায় তৈরি। আর ওদের জন্য বানিয়েছিলাম বিরিয়ানি, একদম লালবাগের ট্রেডিশনাল বাংলাদেশের চিনি গুঁড়া চাষি চাল দিয়ে। আমি প্রমোশন করছি না, আমি বলছি এখন বাহরাইনে পোলার চাল ব্যান্ড হয়ে গিয়েছে, পাওয়া যায় না। আমি ওদের জন্য এই পোলাওর চাল সারা মানামা খুঁজে একটা শপেই পাওয়া গিয়েছে কোল্ড স্টোরে, সেখান থেকে আমি এই পোলাওর চাল শুধুমাত্র আমার বাচ্চার ফ্রেন্ডদের জন্য আমি কিনে নিয়ে এসেছি। কারণ ঈদের দিন আদিয়ার বাবা 2 প্যাকেট পোলাওর চাল এনেছিল, সেগুলা স্প্রে করে স্মেল দেওয়া নর্মাল চাল। তো রান্না করে আমার 4 কিলো মাংসই নষ্ট হয়েছে, একটুও টেস্টি হয় নাই। আমি বাচ্চাদের সাথে শাওয়ার করার জন্য নেমে গেলাম। ওরা বলছে আন্টি শাওয়ার সুইমিং পারেন কি না, বললাম হ্যাঁ পারি। ওরা সেই তোমার 4টার সময় নেমেছে, রাতের 8টার সময় সুইমিং পুল থেকে উঠেছে। তা আমি বারবার বলছি উঠে যাও উঠে যাও, ঠান্ডা লাগবে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো সবচেয়ে মজা হচ্ছে বাচ্চাগুলো অনেক এনজয় করেছে। তো যেটা বলছিলাম, ওদের জন্য আমি সেই মানামা থেকে পোলাও চাল এনে তারপরে তোমার একদম মানে ফ্রেশ কাটে গরু, সেখান থেকে আদিয়ার বাবা গরুর মাংস কিনে নিয়ে এসেছে। আর খাঁটি ঘি দিয়ে আমি ওদের জন্য ট্র্যাডিশনাল লালবাগের ঐতিহাসিক বিরিয়ানি রেঁধেছি। যেহেতু আমি লালবাগের বউ বলতে পারো, আবার বুয়েটে তো আমার জন্মস্থান, আমার বাবার জন্ম যেখানে সেখানে বড় হওয়া, তো ওইটা আমি রান্না করতে পারবই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তো ওইটা আর ভিডিও করতে পারিনি, কারণ সারাদিন ওদের পাহারা দিয়ে ওদের পিছনে খেটে আমি নিজেই টায়ার্ড হয়ে গিয়েছি। তারপরে আবার খাওয়া হয়নি, তো আমি একটু সিক হয়ে গিয়েছি। তো ওদের মজা দেখতে ভালোই লাগছে। তা আমি এখানে বসে ওদের এগুলা দেখছিলাম। তো আমাকে বলছিল আন্টি আমাদের প্রাইভেসি লাগবে, চলে যান। তা আমি বলছি আমি যদি চলে যাই, আমার এই সুইমিং পুলের এই সাইডে অনেক পানি, এখানে মানে ঠাঁই পাওয়া যায় না এই সাইডটা দিয়ে। তো আমি বলছি বাই চান্স যদি এটা পিছলা আর কি ফ্লোরটা যদি পড়ে ওইখানে চলে যায় অন্য মানুষের। আর আদিয়ার বাবা তো অনেক মানে অ্যালার্ট করছে আমাকে যে ইয়ে করো, দড়ি টড়ি নিয়ে রাখো, বাই চান্স যদি বাচ্চাগুলো ওই পাশে চলে যায়। কিন্তু ওরা অনেক ভদ্র। ওই যে আরেকটা এসেছে আদিয়ার আরেকটা ফ্রেন্ড, ওইটা ওর গাড়ি দিয়ে যায় একসাথে। তো এখানে আছে নিথুয়া, তানিশা, মাইমুনা আর আদিয়া। খুবই মজা করেছে, তো ভালোই লাগলো বাচ্চাগুলার মজা দেখতে। তো ভাবি আসতে বলছিলাম ভাবিদের, কিন্তু একটা ভাবির অন্য তিনও ভাবিরই আর কি, একটা ভাবি ফ্রি ছিল কিন্তু অনেক বললাম, বলার পরে বললো না বাচ্চারাই মজা করুক। আর দুই ভাবি বাচ্চা দিয়ে ওরা আবার গার্ডেনে চলে গিয়েছে, অন্য গার্ডেনে ঘুরতে। তো রাত হয়ে গিয়েছে, 12:30 বেজে গেছে, ওরা চলে যাচ্ছে। তো দিনটা খুব ভালো কাটলো, বাচ্চাদেরও ভালো কেটেছে, আমাদেরও ভালো কেটেছে। তো বিরিয়ানিটার ভিডিও করি নাই, তারপরে ওরা আরও অনেক মজা করেছে। ভিডিও বিশাল লং হবে ওদের সব দিতে গেলে। তো এখন একটা ওদের দুইজনকে নিয়ে যাচ্ছে। আর ওই ভাবিটা ওরা আসছিল একটা সময়, ওর বলেছিলাম থাকতে, তো পরের বাচ্চাও রিস্ক নিলাম না, বললাম থাকা লাগবে না, ঠিক আছে চলে যাও। তো অনেক এনজয় করেছে, অনেক মজা করেছে সবাই। ঈদের দ্বিতীয়টা দিনটা ছিল আদিয়ার জন্য বেস্ট একটা দিন, আর ওরাও খুব হ্যাপি ছিল। আর বাচ্চাদের হ্যাপিনেসই আমাদের জন্য অনেক কিছু। তো আশা করলাম আপনাদেরও ভালো লাগলো। তো বাহরাইনে আমরা যারা বাঙালি থাকি, তো আমি তো একেবারে ডিফারেন্স জায়গায় থাকি যেখানে কোনো ফ্যামিলি নাই, আমি একদমই আলাদা বাঙালি মানে হিসাবে, যে আমি একলা, তো আর কেউ নাই, যার কারণে আমার সাথে ওরকম কারোর সাথে যাওয়া হয় খুব কম, সেরকম যাওয়া হয় না তত বেশি। তো ওরা এখন চলে যাচ্ছে। ও আমি আবার ওই যে আচার দিয়েছিলাম বিরিয়ানির সাথে, তাও বলছে চালতার আচার অনেক পছন্দ করে আর নিথু আর ভাই শুভ্র। তা আমি বললাম তো এক বয়ম আচার নিয়ে যাও, কারণ এগুলো আমি বাংলাদেশ থেকে কয়েকদিন আগে বানিয়ে এনেছিলাম।